হরে কৃষ্ণ। সুপ্রিয় সুধী ভক্তবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। তো আগত বৈশাখ মাস উপলক্ষে আজ আমরা বৈশাখ মাস সম্পর্কিত ১২টি অজানা তথ্য জেনে নিব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। স্কন্দ পুরাণের বিষ্ণুখণ্ডে বলা হয়েছে, দ্বাদশ মাসের মধ্যে বৈশাখ, মাঘ এবং কার্তিক বা দামোদর মাসই শ্রেষ্ঠ এবং এই মাসত্রয়ের মধ্যে আবার বৈশাখ মাসই সর্বশ্রেষ্ঠ। পদ্মপুরাণের পাতালখণ্ডে নারদ অম্বরীশ সংবাদে বর্ণনা করা হয়েছে, এই মাসে তিল, ঘি শ্রীহরির প্রীতি বিধানার্থে দান করলে কোটি জন্মার্জিত পাপ ক্ষয় হয়। এই মাসে ব্রাহ্মণকে তিল, জল, স্বর্ণ, অন্ন, বস্ত্র, গাভী, পাদুকা, ছত্র প্রভৃতি দান করতে হয়। ভগবান শ্রীহরির অতিপ্রিয় এই মাসে দান, জপ, হোম ও প্রাতঃস্নানে অক্ষয়পূর্ণ হয়ে থাকে। স্কন্দ পুরাণে উল্লেখিত রয়েছে, যে নর বৈশাখে অরুণোদয়ের পূর্বে স্নানরত হয় তার প্রতি ভগবান অত্যন্ত প্রসন্ন হন। যে ব্যক্তি বৈশাখ মাসে প্রাতঃস্নানের জন্য এক পাদ অগ্রসর হয় তার 10,000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। যে ব্যক্তি বৈশাখে প্রতিদিন প্রাতঃস্নান ও পূজাদি করে সে পাপমুক্ত হয়ে বিষ্ণু সাযুজ্য মুক্তি লাভ করে। কোনো কূটবুদ্ধি সম্পন্ন মানব যদি বৈশাখ মাসে মনে মনে প্রাতঃস্নানের সংকল্প করে তারও শতযজ্ঞের ফল লাভ হয়ে থাকে, এতে কোনো সন্দেহ নেই। মানবগণের হিতকামনায় ভগবান বিষ্ণুর আদেশে বৈশাখ মাসে তীর্থাদি দেবগণ তীর্থভিন্ন সকল জলেই আশ্রয় করে সর্বদা সন্নিহিত থাকেন। সূর্যোদয় হতে 6 ঘটিকা পর্যন্ত তীর্থাদি দেবতাগণ জলে বাস করেন। তাই যারা এই সময়ের মধ্যে স্নানের জন্য আগমন না করে তীর্থাদি দেবগণ তাদেরকে সুদারুণ অভিসম্পাত প্রদান করে স্বস্থানে চলে যান। তাই সকলেরই এই সময়ের মধ্যে স্নান করা উচিত। এই বৈশাখ মাসে কোনো ধনহীন ব্যক্তি যদি কেবলমাত্র পুষ্প দ্বারা শ্রীহরির অর্চনা করেন তাহলে অখিল পাতক হতে মুক্ত হয়ে তিনি শতসংখ্য পিতৃকুল পরিত্রাণে সমর্থ হন। যারা নানারূপ মধুর সামগ্রী দ্বারা ভগবান শ্রীহরির অর্চনা করেন তারা উক্ত ফল অপেক্ষা অধিকতর ফলপ্রাপ্ত হন এবং শ্রীহরির প্রসন্নতা বিধান করেন। পদ্মপুরাণে বরাহপৃথি সংবাদে বলা হয়েছে, যাহারা বৈশাখ মাসে মধুর দ্রব্য প্রধান আহারীয় জবান্ন, তিল, বাড়িপাত্র, ছত্র, বসন ও পাদুকা শুদ্ধ ব্রাহ্মণকে প্রদান করেন, সেই দান দ্বারা ভগবান শ্রীহরি প্রীত থাকেন। এতে যে পুণ্য সঞ্চিত হয় শতকোটি বর্ষেও তা গণনা করে শেষ করা যায় না। এই পবিত্র বৈশাখ মাস পালনের ফলে মানবগণ অশ্বমেধ যজ্ঞের ফল প্রাপ্ত হন। তাই সকলেরই ভক্তি ও নিষ্ঠা সহকারে এই পবিত্র বৈশাখ মাস পালন করা উচিত। হরে কৃষ্ণ। সুপ্রিয় সুধী ভক্তবৃন্দ, এই ছিল বৈশাখ মাস সম্পর্কিত কিছু তত্ত্ব।
তো এইরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনের কাছে ভিডিওটি শেয়ার করে সনাতন ধর্ম প্রচার কার্যে অংশগ্রহণ করুন। হরে কৃষ্ণ।